আজকে তো মারামারি থেকে জাতীয় মসজিদ বাইতুল মোকাররম পর্যন্ত রক্ষা পায় না, পাইছে? ছোটখাটো বিষয় নিয়ে মানুষ এখন কোথায় যাবে, কাকে বিশ্বাস করবে? জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে যে মারামারি আজকে হয়েছে, আজকে যা দেখলাম আমরা, আপনারা দেখেন নাই অনেকেই? চিন্তা করে দেখেন, যদি কাউকে ইমাম হিসাবে মসজিদের মুসল্লিরা না মেনে নেয়, তাহলে সে কি ইমামতি করার যোগ্য থাকে না? কি আর সে ইমামতি করার যোগ্য থাকে না? এখন একজনকে আমরা চাই না, সেই ব্যক্তি 15 বছর জোর করে ছিল, এখন আবার থাকবে কেমনে? জোর করে মসজিদেও থাকার জন্য মানুষ মারামারি পর্যন্ত করে। কি দেশ আমাদের সমাজে কি চলতেছে চিন্তা করে দেখেন। আপনাকে যদি মানুষ না চায়, জোর করে বসার দরকার আছে? কিন্তু কি পরিমাণ টাকা, কি পরিমাণ ক্ষমতা, কি পরিমাণ লোভ থাকলে পরে একটা চেয়ার মানুষ ছাড়তে চায় না, বাস ভাড়া করে লোক এনে জাতীয় মসজিদে মারামারি করে। আল্লাহ হেদায়েত দান করেন, বলেন আমিন। হাত অন্ধ গেছে হাতি দেখতে। কারা গেছে? সাতজন। কারা গেছে বলেন না? অন্ধ। তো অন্ধ কি হাতি দেখতে পারে নাকি? তো কিভাবে দেখবে? হাতায় হাতায় দেখবে। কিভাবে দেখবে? হাতায় দেখবে। তখন ঠিক আছে, দেখ শুরু করা যাক, দেখা শুরু করা যাক। একজন হাত দিছে, সবাই হাত দেওয়ার পরে এবার সবাই বর্ণনা শুনবে। একজন আরেকজনকে বলল, ঠিক আছে বর্ণনা দাও তো, কি কিরম দেখলা হাতি? একজন বলল, আমি একবার শিওর, একবার সঠিক যে হাতি হইল একটা খাম্বার মতো। এখন আরেকজন বলল যে আমারটাই শিওর, হাতি হইল একটা রশির মতো। আরেকজন বলল হাতি হইল একটা মূলার মতো। আরেকজন বলল হাতি হইল একটা কুলার মতো। আরেকজন বলল হাতি হইল একটা দেওয়ালের মতো। আরেকজন বলল হাতি হইল কলা গাছের মতো। নানান ধরনের কথা যখন বলা শেষ হলো, তো একজন আরেকজনের সাথে মারামারি। না, আমি দেখলাম স্পষ্ট যে হাতি একটা দড়ির মতো, আর তুমি বলতেছো হাতি দেয়ালের মতো। লাগছে মায়ের। এখন অন্ধর যখন মাইর লাগছে, তখন তো লাঠি আলাদা নেওয়া দরকার নেই, যার যার হাতে তো অটোমেটিক লাঠি আছে, ঠিক কিনা? অটোমেটিক লাঠি আছে। শুরু হয়েছে মায়ের। তো এখন মায়ের যে শুরু হয়েছে, বলেন তো মারামারি এটা কি আসলে কোনো কারণে না অকারণে? বিনা কারণে মারামারি শুরু হয়েছে। আসলে হাতির সম্পর্কে এখানে কারো ধারণা ঠিকভাবে হয়েছে? আল্লাহর কি কুদরত, একসময় সবার চোখ ভালো হয়েছে। ভালো হওয়ার পরে এখন যখন হাতি বাস্তব, আজকে যখন চোখ ভালো হয়েছে, সবাই বাস্তবিক হাতিটা দেখে আসি। এখন সবাই বুঝতে পারতেছে যে আমরা যে হাতি দেখতে গেছিলাম, আসলে তো আমি যে বলছিলাম হাতি একটা খাম্বার মতো, তো হাতির ঠ্যাং, হাতির ঠ্যাংটা। এরপর আরেকজন বলতেছে আমি যে দেখছিলাম যে দেয়ালের মধ্যে হাতির পেট, আরেকজন বলছে, আমি যে দেখছিলাম মুড়ার মতো, এটা তো হাতির দাঁত। আমি যে বলছিলাম কোলার মতো, এটা তো হাতির পেট, দেয়ালের মতো, এটা তো হাতির পেট। আমি যে বলছিলাম কোলার মতো, হাতির কান্ডা। আমি যে বলছিলাম দড়ির মতো, হাতির লেজটা। তো এখন সবাই আফসোস করতেছে, কেন মারামারি করলাম? বুঝা মারামারি করলে এক বিষয়, না বুঝা মারামারি করলে আরেক ঝামেলা। এখন তো আমাদের দেশে বোঝার চাইতে বেশি না বুঝা মারামারি বেশি হয়, ঠিক কিনা বলেন?